প্রত্যেক বছরের মতো চলতি বছরেও কলকাতায় যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল বাংলাদেশের মহান বিজয় দিবস। মঙ্গলবার সকালে ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সেনা সদর দফতর ফোর্ট উইলিয়ামে চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আসা কুড়ি সদস্যের একটি প্রতিনিধি দল। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা ছাড়াও আট জন বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের সদস্যরাও যোগ দিয়েছিলেন। সকালে কলকাতার পূর্বাঞ্চলীয় সেনা সদর দফতর ফোর্ট উইলিয়ামে বিজয় দিবসের অনুষ্ঠানের সূচনা হয়। কর্মসূচির প্রথমেই শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করা হয় মুক্তিযুদ্ধে শহীদ ভারতীয় ও বাংলাদেশিদের। পরে ফোর্ট উইলিয়ামে নির্মিত বিজয়ের স্মারক স্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় ভারত ও বাংলাদেশের প্রতিনিধি দল। গৌরবময় বিজয় দিবস উপলক্ষে ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সদর দফতর কলকাতা ফোর্ট উইলিয়ামে ছিল নানা আয়োজন। দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডে ট্রেনিং এরিয়াতে গ্র্যান্ড সামরিক প্রদর্শনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল এম লুৎফর রহমান এবং মেজর শেরি শাহবাজ ও তাদের পরিবারের সদস্যরাও ছিলেন। সোমবার বাংলাদেশের প্রতিনিধি দলটি রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা ও শুভেচ্ছা বিনিময় করে। ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডের উদ্যোগে কলকাতা বিজয় দুর্গের মঙ্গল পাণ্ডে মিলিটারি ট্রেনিং এরিয়াতে আয়োজিত বর্ণাঢ্য সামরিক প্রদর্শনীতে অংশগ্রহণ করে প্রতিনিধি দলটি। High news network.